সুടങ്ങনা হ্যাঁ বিসমিল্লাহির রহমান আজ এর এই সভা সংগ্রামী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রেস সু শত বিএনপি সাবেক সভাপতি আমার শুদ্ধবাদ নেতা বলভাই যারা মহিজুল মুলেক নাসি উপস্থিত বাংলাদেশ জাতীয় দল জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক সাবেক জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাবেক ছাত্র দলের সভাপতি জননেতা জনাব আলমগীর হোসেন উপস্থিত আর জেলা বিএনপি সাবেক শীর্ষ নেতা শিশুনেতা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি বারবার কাউন্সিলর বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম বাতেন উপস্থিত জেলা বিএনপির সদস্য জহুল আহমির্জা এবং সাধারণ সম্পাদক আবদুল হোসেন টিপু সহ সবাই নাম বলতে গেলে অনেক সময় লাগবে প্রত্যেকটা ইন আমার ফারের মানুষ যাদেরকে নিয়ে আমি দীর্ঘ পনেরো বছর আপনাদের সাথে ছিলাম সেই সকল ইনয়নের সভাপতি সাধারণ সম্পাদক ইনয়নের নেতৃবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে আমার অন্তর থেকে এবং জেলা বৃহস্পতি পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকে আপনারা যে সকল ইনয়ন মিলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সার পালন করছেন এবং আমাদেরকে আপনাদের মাঝে দাওয়াত দিচ্ছেন সময় বন্ধুগণ স্বাভাবিক আমার একটু মানসিক অবস্থা ভালো না যাই হোক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের সেই নেতা যে নেতা যার জন্য আমরা সেই নেতা হল সেই নেতা হল স্বাধীনতা ঘোষণা করে নিজে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছেন এই দেশ স্বাধীন করে তিনি আমার দেড়াকে ফিরে গিয়েছিলেন তিনি ক্ষমতার লোভ করেন না কিন্তু স্বাধীনতার পরবর্তীতে যে সরকার অধিষ্ঠিত হয়েছিলেন সেই সরকার যখন তার ছেলে মেয়ে আত্মীয় স্বজন দিয়ে লুট ব্যাংক ডাকাতি সুন্দরী মহিলাদেরকে রেপ করে দেশকে একটা বিপদ বিপদগামী করে দুর্ভিক্ষ দিকে ছেড়ে দিয়েছিল সেই মুহূর্তে সেনাবাহিনীর কিছু নৌজান আমাদের নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি যে আমাকে বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন কারণ সবাই উপলব্ধ করেছিলেন

নির্মাণ ভাবে হত্যা করেছেন কোন লাভ হয় নাই হত্যা করার লক্ষ মানুষ ঢাকায় গিয়ে যখন তার জানাজার সহিক হয়েছে তখন অহিংসকল হত্যাকারী ষড়যন্ত্রকারীরা ভয় পিছনে ফিরে গেছেন তার পরবর্তীতে আমাদের মা যাকে আজকে ছয় বছর ধরে এই সৈরচারী শেখ হাসিনা বন্দি বিনা বিনা